আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এক আলোকিত পুরুষ হযরত মালেক দিনার রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একটি ঘটনা শেয়ার করব। তিনি ছিলেন হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমসাময়িক সময়ের একজন প্রথম সারির মুসলিম সাধক। কেন তার নামের শেষে দিনার কথাটি যুক্ত হয়েছিল তার একটি অলৌকিক ঘটনা রয়েছে। একবার হযরত মালেক নদী পারাপারের জন্য একটি খেয়া নৌকায় উঠেছিলেন। নৌকায় উনি ছাড়া আরও মানুষ ছিল। মাঝ নদী পেরিয়ে আসার পর নৌকার মাঝি যাত্রীদের কাছ থেকে নদী পারাপারের জন্য পয়সা চাইল। সেই সময় হযরত মালেকের কাছে কোনো পয়সা ছিল না। মাঝি সবার কাছ থেকে পয়সা নেওয়ার পর একসময় হযরত মালেকের কাছেও চলে আসলো। কাজেই হযরত মালেক খুব বিনীতভাবে তার অক্ষমতা জানালেন। কিন্তু কে শোনে কার কথা? মাঝিও বেশ নাছোড়বান্দা, পয়সাটা সে আদায় করেই ছাড়বে। হযরত মালেকও নিরুপায়। সে মাঝিকে বিনীত কণ্ঠে বলল, আমার কাছে এক কানা কড়িও নেই, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। আর যায় কোথায়, মাঝি উত্তেজিত ক্ষিপ্ত হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় বলল, বেটা, তোর কাছে যদি পয়সা না থাকে তবে নৌকায় উঠতে কে বলল তোকে? বলতে বলতে মাঝি তাকে মারতে শুরু করলো। মারের চোটে বেচারি হযরত মালেক অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরল, কিন্তু জ্ঞান ফিরিয়ে যেন নিস্তার নেই। মাঝি আবারও সেই পয়সা চাওয়া শুরু করলো। নিরুপায় হয়ে হযরত মালেক পুনরায় কাকুতি মিনতি ও ক্ষমা প্রার্থনা চাইলেন। এবার মাঝির মনে জেদ চেপে বসল। পয়সা না নিয়ে সে কিছুতেই এই অধম ব্যক্তিটাকে নদী পার করে দেবেন না। ভিতরে ভিতরে সে নির্মম হয়ে উঠতে লাগলো। ঠিক করলো বেটার হাত পা বেঁধে নদীতে ছুঁড়ে ফেলবে। এই উদ্দেশ্যে যখনই সে এক গোছা দড়ি নিয়ে তাকে বেঁধে ফেলার উদ্যোগ শুরু করলো, ঠিক সেই সময়ই এক আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। দেখা গেল নৌকার চারপাশে অজস্র মাছ মুখে একটি করে দিনার নিয়ে ভেসে উঠেছে নৌকার পাশ দিয়ে। তখন হযরত মালেক একটি মাছের মুখ থেকে একটি দিনার নিয়ে মাঝির হাতে দিল। আকস্মিক এই ঘটনায় মাঝিসহ নৌকার অন্যান্য যাত্রীরা তাজ্জব বনে গেল। বিশেষ করে মাঝির মনে দারুণ ভীতির সঞ্চার হলো। এতক্ষণে যে লোকটির সাথে সে যা তা ব্যবহার করেছে তা এখন তার কাছে অতিমাত্রায় উৎকট হয়ে ধরা পড়ল। তৎক্ষণাৎ সে নিজের ভুল বুঝতে পারল এবং লুটিয়ে পড়ল হযরত মালেকের পায়ে।
হযরত তাকে ক্ষমা করে দিলেন এবং নৌকা থেকে নেমে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে তীরে উঠে অদৃশ্য হয়ে গেলেন। সবাই অবাক দৃষ্টিতে তার গতিপথের দিকে তাকিয়ে রইল। আর সেই ঘটনার পর থেকেই তার নামের শেষে দিনার শব্দটি যুক্ত হয়ে মালেক দিনার হিসেবে পরিচিত পেয়েছে। বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ঘটনা শোনার জন্য আমাদের পেজে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। আসসালামু আলাইকুম।